নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা ভীষণ ব্যস্ত, সকাল থেকেই শুরু করছি। এখন এই 6টা মতন বাজে। আজকে সোমবার 6টা বাজে, উঠে পড়েছি তাড়াতাড়ি। আজকে না আমরা এখানকার যে জুটা আছে bannerghatta zoo, ওখানে যাব। মূলত যাওয়াটা তিনিশার জন্যই, কারণ আমি সৌমিত্র আমরা দুজনেই আগে গেছি। আমি তো দুবার গেছি, সৌমিত্র দুবার তো গেছেই, তার আগেও গেছে কিনা আমি জানি না। তো এখন সকালবেলা ওরা এখন ঘুমোচ্ছে, আমি তাড়াতাড়ি করে উঠেছি আরও একটু সকালবেলার খাবারটা বানিয়ে নিয়ে যাব। বাচ্চা থাকলে তো একটু খাবার নিয়ে যেতেই হয়, তিনিশা তিশান দুজনের জন্যই। আমরা সকাল সকালই বেরিয়ে যাব, 8:30, 8টা 8:30 এরকম নাগাদ। তো ডালিয়া করব ভাবছি। তো ওরা ঘুমাতে ঘুমাতে কিছুই না, সব সবজি দিয়ে ডালিয়া মুগ ডাল দিয়ে কুকারে দিয়ে দেব, ব্যাস। আর একটু ঢ্যাঁড়স আলু ভাজা করে নেব। আমাদের এখান থেকে bannerghatta zoo 29-30 kilometre এরকম দেখাচ্ছে দেখছি। ক্যাবে মোটামুটি 1.5-2 ঘন্টা তো লাগবেই। সকালের দিকে আরও যাওয়া কেন, যাতে জ্যামটা অ্যাভয়েড করা যায়। আজকে আরও ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেটা বাছা হয়েছে কারণ প্রচণ্ড ভিড় আর লাইন হবে ওই জুতে, তার জন্য। আবার সাফারি রাইড আছে। তিশান বাবা উঠে পড়েছে, আমার কোলে এখন ঘুরু ঘুরু করছে, ঘুম ভাঙছে না। কিন্তু আবার বিছানায় আমি উঠে পড়েছি, ও উঠে পড়েছে। এই যে আমরা এখন বেরোচ্ছি, 8:30 মতো বাজে। ওদের দুজনেরই ঘুম ঘুম। যাই হোক, ঘুমাক গাড়িতে, যে বরঞ্চ ঘুমালে ফ্রেশ হবে, যেতে যেতে উঠে পড়লেই হবে। সৌমিত্রর আবার রাগ হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি 15-20 মিনিট লেট করে ফেলেছি। আমি আসলে দুজনকে নিয়ে না এত ব্যাগ ট্যাগ গোছাতে হয়, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব যে আমাকে দুটো বাচ্চা নিয়ে যেতে গেলে কি কি নিতে হয়। তিশানের তো অনেক কিছুই নিতে হয়, তিনিশারও নিতে হয়, ও তো খুব একটা বড় নয়, জামা কাপড় এক্সট্রা অনেক কিছুই। তো যাই হোক, রাস্তাঘাটটা এখনও সকাল বলে ফাঁকা ফাঁকাই। সৌমিত্ররও রেগে গেছে, গিয়ে প্রচণ্ড ভিড় হয়ে যাবে তার জন্য। দুজনেই ঘুমাচ্ছে, তিশান ওর কোলে আর তিনিশা এই যে। তিনিশা দেখুন পায়ের মধ্যে কিরম হিজিবিজি কেটেছে, এগুলো কালকে রাত্রে করেছে মনে হয়, আমি সকালে দেখেছি। এবার এই পেনের কালি তো সহজে উঠতে চায় না না।
আমার এই জুটাতে আসতে খুব ভালো লাগে, বিশেষ করে ওই সাফারিটাতে যেতে। চলুন দেখাবো আপনাদেরও। এর আগেও আমি দুবার এসেছি। তিনিশা কখনো জুতে আসেনি, তাই জন্যই আরও নিয়ে আসা। ও তো অ্যানিমেল খুবই ভালোবাসে। আজকে জুতে যাচ্ছি আর তিনিশার বন্ধুদের কথা মনে পড়ছে। তার কারণ তিনিশার 2 বছর আগেই ওর বন্ধুদের সাথে কলকাতায় আলিপুর জুতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর এক বন্ধু মেহুল শরীর খারাপ হয়ে গেছিলো বলে সেই যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়েছিল। তাই ওদের কথা আমার খুব মনে পড়ছে। ওরা যদি কখনো এখানে আসে, সুযোগ হলে আবার ওদের সাথেও যাব। খাবার কিছু নিয়ে নিয়েছি, ডালিয়া করে নিয়ে নিয়েছি, আর কলা, কমলা লেবু, জল এগুলো সব নিয়ে নিয়েছি। এই চলেই এসেছি প্রায়। দেখুন কি সবুজ চারিদিকটা, এই রাস্তাটা তো ভারী সুন্দর। আমার সবুজ দেখতে এত ভালো লাগে। আর 5-10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। ওয়ার্কিং ডেতে টিকিটের দামটা কম থাকে, 350 টাকা, আর এমনি 450 টাকা। এর মধ্যে সাফারি আর মানে জুটা ইনক্লুডেড। আর একটা বাটারফ্লাই পার্ক আছে, ওটার টিকিট আলাদা কাটতে হয়। ওই টিকিটটা আমরা কাটিনি, কারণ যদি ঢুকি তখন ওখানে গিয়ে কেটে নেব। এই যে পৌঁছে গেছি। আমরা না তিশানের ওই প্যারাম্বুলেটারটা নিয়ে এসেছি, হয়তো তাতে সুবিধা হবে তার জন্য। এবার গিয়ে অনেকটাই হাঁটতে হয় ভেতরে, কোলে কোলে তো অসুবিধে, তাই জন্য আমরা এটা নিয়েই এসেছি। আগে গিয়েই আমরা সাফারিটা করে নেব, মানে যেটায় বাসে বা গাড়িতে করে ওই জুয়ের ভেতরটাতে, মানে ওখানে না অ্যানিমেলগুলো খোলা থাকে, তো আমরা থাকবো বাসের ভেতরে আর এমনি ওই প্রাণীগুলো চারিদিকে এমনি থাকবে। ভারী সুন্দর, চলুন দেখাচ্ছি। এখন এই 10:30 মতো বাজে, আমরা পৌঁছে গেছি, 10টা 20 টুড়ি। তাতেই অনেক লোক। টিকিটটা অনলাইনেই কেটে নিয়েছিল, তাই আর লাইনে দাঁড়াতে হয়নি, দেখালেই হয়ে যাবে। আর এই আমরা সাফারিতে যাব বলে না প্যারাম্বুলেটারটা এখানে জমা রাখতে হচ্ছে। ওনারা 20 টাকা নিল প্যারাম্বুলেটারটা জমা রাখতে। এই যে বাসগুলো, এই বাসে করেই যাব। উঠে পড়েছি বাসে। এখানে 4 হুইলারে করেও যাওয়া যায়, ওগুলোর ভাড়া আরও বেশি, তো আমরা বাসে করেই যাচ্ছি। তিনিশা তো এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। আমার খুবই ভালো লাগে এই অ্যানিমেল দেখতে। তিশান এখনও তো কিছু বোঝে না, আবার 2-3 বছর হয়ে যাক, আবার ওর জন্য আবার আসবো। এই জায়গাটা এত বড় এরিয়া আর এত সুন্দর পাহাড় জঙ্গল, খুব ভালো লাগে। এক একটা জোন আছে অ্যানিমেলের আলাদা, ভাল্লুকের, হরিণের, হাতির, বাঘ, সিংহ, এক একটা জোন আলাদা। এই যে প্রথমেই হরিণ, দেখুন কত হরিণ।
কি ভাল লাগে দেখতে। এবার আমরা নেক্সট দেখব হচ্ছে হাতির জোন। লেখা থাকে কোন জোনটাতে ঢুকছি। কত হাতি, আবার রাস্তাও পার হয় হাতিগুলো এক পার থেকে আরেক পার। আর কোনো মানে প্রাণী আসলে যারা মানে ড্রাইভার দাদারা থাকে গাড়ির, ওনারা দাঁড়িয়ে পড়ে। ওনারা তো এসে এসে অভ্যস্ত। গাড়িটা স্লো হয়ে দাঁড়িয়ে পড়ছেই মানে আমরা বুঝতে পারি চারিদিকে মানে দুদিকে নিশ্চয়ই কোথাও কোনো অ্যানিমেল আছে। এই যে একটা মা হাতি, একটা বাচ্চা হাতি। তিনিশা যে কি খুশি দেখে। হাতি ছিল। এখন আমরা ঢুকছি ভাল্লুকের জোনটাতে। এর আগের বার যখন এসেছিলাম অনেক ভাল্লুক দেখেছিলাম জানেন, রাস্তার ওপরে সব শুয়েছিল, বাসটা এগোতেই পারছিল না ভাল্লুকের জন্য। এবার দেখি দেখতে পাই কিনা। ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে দূরে। এই দেখুন, বাপরে, আমি যেদিকটাতে বসেছি ওদিকটা দিয়েই যাচ্ছে, কিরম থপ থপ করে যাচ্ছে। ওই দেখুন, এখানে বেশ ভালো, অ্যানিমেলগুলো খোলা থাকে তো ওরা খুব ফ্রিলি থাকতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন, তিনিশাকে তাই দেখাচ্ছি। এই এক্সাইটমেন্টে যা আমার জুতোটাই ছিঁড়ে গেল। কি করবো এবার জানি না। বাসের মধ্যে এদিক ওদিক করতে গেছি, জুতোটাই ছিঁড়ে গেল। ওই যে সিংহ দেখতে পাচ্ছেন, তিনিশাকে তাই দেখাচ্ছি, সিংহও আছে আর সিংহীও আছে। যে বাঘ, বাঘটা দেখলেই এই সাফারিটা শেষ। এরপর আমরা জুতে যাব। হয়ে গেছে সাফারি রাইড, এরপর আমরা জুতে যাব। এই গাড়িগুলো না নতুন হয়েছে দেখছি, 50 টাকা করে টিকিট, এই গাড়ি করেই ঘোরাবে। এই গাড়িগুলো সব মেয়েরাই চালাচ্ছে। তিনিশাকে দেখাচ্ছি জেব্রা। এই দেখুন আমার জুতোটা যে ছিঁড়ে গেছে, খালি পা, এই খালি পায়েই ঘুরতে হবে, কি করব। ওই সাফারিটা থেকে বেরিয়ে একটু বসে ওদেরকে ডালিয়াটা খাইয়ে নিলাম, এরপর জুতে ঢুকেছি। সৌমিত্র গেল এদিক ওদিক, জানেন কোথাও জুতোর দোকান নেই। তাই জুর সামনে কি আর জুতোর দোকান থাকে? আমি এক দুজনের কাছে সেফটি পিন চাইলাম যদি থেকে থাকে, নেই। কে আর সেফটি পিন নিয়ে ঘুরবে আমার জন্য, আমি নিজেই আনিনি। যাই হোক, খালি পায়েই ঘুরতে হচ্ছে, তবে খুবই পরিষ্কার, আমার কোনো অসুবিধে হচ্ছে না, পুরোটা খালি পায়েই ঘুরতে হবে। এই জুয়ের এরিয়াটা অনেক বড় তো, খুব ভালো লাগে এই পরিবেশটা, ওই জন্য মানে বদ্ধ বদ্ধ না। এই যে নীল গাই, এটা খুব সুন্দর।
এখানে না লেখা রয়েছে যে কোন অ্যানিমেল কি খায়, তাদের ডায়েটটা কি, সেগুলো সব।
এটা হচ্ছে
পুরো জুটার ম্যাপটা ছিল কোন দিকে কি আছে। এবার আমরা নেক্সট যাচ্ছি, দেখি কোন দিকটায় যাওয়া যায়। প্যারাম্বুলেটরটা আনাতে অসম্ভব সুবিধে হয়েছে জানেন, খুব সুবিধে হয়েছে, ভেতরে সব জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে তো। এই যে বাঘ শুয়ে আছে, খুব ভালো, মানে ভালো হয়েছে ওই প্যারাম্বুলেটরটা আনাতে। কেউ যদি আসেন না এরকম ছোট বাচ্চা নিয়ে এখান থেকে, যাদের সুবিধা আছে প্যারাম্বুলেটর আনার নিয়ে আসবেন, খুব সুবিধে হবে, কোলে নিয়ে নিয়ে ঘুরতে হবে না। এই যে বিয়ার, এই যে এমু পাখি, তিনিশাকে তাই দেখাচ্ছি। তিনিশাকে আরও দেখাতে সুবিধা হচ্ছে কেন, ও তো বইয়ে অনেক পাখি তারপরে পশু এগুলোর ছবি দেখেছে, সেগুলো যখন এখানে দেখছে ওরও বেশ ভালো লাগছে। এখানে হাত ছেড়ে বাচ্চাদের হাঁটলে অসুবিধে নেই, ভেতরে গাড়ি ঘোড়ার তো কোনো ব্যাপার নেই, ওই খালি ওই গাড়িগুলো চলে, তাও খুব আস্তে আস্তে, যেগুলোতে গাড়ি করে ঘোরাচ্ছে। এই দেখুন হায়নাটা, বাবারি বেশ স্বাস্থ্যবান হায়নাটা। আর এই যে নেকড়ে, নেকড়েগুলো কেমন রোগা রোগা মতন। এই যে জলহস্তি। এরপরে যাব হচ্ছে আমরা হাতির ওদিকটাতে আছে, ওই জন্য ভিড় এখানটায় হাতি দেখার। এই যে হাতি, আমার জুটা তো ভালো লাগেই। এই যে এখানে না কে কোন প্রাণী অ্যাডাপ্ট করেছে তাদের নাম লেখা। বেশি ভালো লাগে আমার সাফারিটা, তার কারণ এখানে এই যে চিতাবাঘ, সাফারিটা ভালো লাগে কেন, ওখানে অ্যানিমেলরা তো খুব ফ্রিলি ঘোরাফেরা করে, প্লাস পাহাড় আছে, জঙ্গল, ওই জন্য এটা আরও পিউরিফাইড ওয়াটার মাঝে মাঝেই এরকম রয়েছে জুয়ের ভেতরে। এবার আমরা পাখির এদিকটাতে চলে এসেছি, অনেক রকমের পাখি, টিয়া পাখি, তারপরে ম্যাকাও, কাকাতুয়া, অনেক ধরনের পাখি আছে। এই যে দেখুন, আমার না একটা জিনিস খুব অবাক লাগছে, এই যে পর্কুপাইন সব খেতে দিয়েছে। আমরা আমাদের এন্টারটেনমেন্টের জন্য এইসব পশু পাখিদের কীরকম আমরা বন্ধ করে রাখি, তাই না? মানে ফিনান্সিয়াল লাভ বলুন, এন্টারটেনমেন্ট বলুন, এই যে অস্ট্রিচ, এভাবেই তো চলছে সব জুগুলো। যাই হোক, এই যে তিশান না আর প্যারাম্বুলেটারটা অনেকক্ষণ চড়েছে তো থাকতে চাইছে না, তাই একটু আবার কোলে নিয়েছি। এখানে হচ্ছে সব রেপটাইলের জায়গাটা, একটু কোলে নিয়েছি, আবার প্যারাম্বুলেটারে দিয়ে দেবো। এই যে কিং কোবরা, বা দেখেই গাটা কেমন শিরশির করছে, আমার সাপ দেখলেই এরকম লাগে, ছবিতে দেখলেও। হয়ে গেছে মোটামুটি দেখা। তিনিশা এখন ক্রেন দেখে ওর একটা গল্প মনে পড়েছে, সেই বাঘের গলার থেকে কাটা বার করেছিল যে, সেটাই বলছে।
এখন এই 2টো মতো বাজে, বেরিয়ে ওরা তো আগে ডালিয়া খেয়েছিল, কলা কমলা লেবু বেরিয়ে একটু খাওয়াই, তারপর আমরাও কিছু খাবো, আমাদেরও খিদে পেয়ে গেছে, আমরাও খেয়েছিলাম ডালিয়া। যাই হোক এখন 2টো মতো বাজে। এখন যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে। এই যে দেখুন কত লোক চারিদিকে। এখানে অনেক খাবারের দোকান, কি চান আপনি সব পাবেন, ডাব, আখ। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তিশান পাশে চিৎকার করছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, ও এরকমই করতে থাকে। অনেক খেলনার দোকানও আছে, চাউমিন, টোস্ট, খাবারের মধ্যে ভেলপুরি, অনেক কিছু আছে। এই যে এটা না ঢোকার জায়গাটা সকালবেলায় ফাঁকা ছিল, এখন কত ভিড় হয়ে গেছে। ওদের কমলা লেবু কলা খাওয়া হয়ে গেছে, এই যে ওকে বসিয়ে রেখেছি। এবার আমরা কিছু একটু খাবো, চা তো খেতেই হবে, একটু চা খাই। আর এই যে সৌমিত্র ভেলপুরি নিয়ে এসেছে, খুব ভালো বানিয়েছে ভেলপুরিটা। মানে ভেলপুরি অনেক সময় না কেমন ভিজে নেতিয়ে যায়, ওরকম না। আর এই যে আলুর এই ফ্রাইটা, এই ভেলপুরিটা 50 টাকা এক প্লেট, ভালো খেতে, বেশ ভালো খেতে। এখানে দোকানের সামনে চেয়ার টেবিল রাখা, এখানে বসেই খাওয়া যাচ্ছে। তিনিশা বায়না করছে খেলনা কিনে দেওয়ার, আমি একটু নুডলস নিতে এসেছি আর একটা স্যান্ডউইচ। এই যে ওনারা বানাচ্ছে, 100 টাকা নুডলস, 120 টাকা স্যান্ডউইচও ওরকমই। অনেক ফলও আছে, ফলগুলো আগের থেকে কাটা, আর খাবো না। এই যে অনেক খেলনার দোকান রয়েছে এখানে। হয়ে গেছে ওনাদের স্যান্ডউইচ আর চাউমিন বানানো, দিয়ে দিচ্ছে, নিয়ে গিয়ে বসে খাই। এই যে হয়ে গেছে, দিয়ে দিয়েছে, একটু খাই, খেয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। খুব ভালো কাটলো দিনটা সবারই। চলে যাচ্ছি এবার, এই ঘন্টা দেড়েক মতো লাগবে। এখন এই 3:30 মতন বাজে, খেতে খেতে টাইম লেগে গেছে 1-1.5 ঘন্টা ওদেরকে খাওয়াতে, নিজেদের খেতে। এখন স্কুলগুলো ছুটি হবে তো, জ্যাম হয়তো পাবো কিছুটা। ঠিক আছে চলুন বাড়ি যাই। আমি তো সেই খালি পায়েই ঘুরেছি, ছেঁড়া জুতোটা নিয়ে নিয়েছি, যদি সেলাই করে কিছুটা কিছু করা যায়। যাই হোক কিনতেও হবে জুতো। সবাই টায়ার্ড, তিনজনেই ঘুমিয়ে পড়েছে, আমি খালি জেগে আছি। এই যে তিশানও ঘুমাচ্ছে, সৌমিত্রও ঘুমাচ্ছে, তিনিশাও ঘুমাচ্ছে। এই যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এটুকুই, আর একটুখানি চলে এসেছি বাড়ি। এই যে ওরা এখনও ঘুমাচ্ছে, বাড়ি গিয়ে আবার যুদ্ধ শুরু, সব এনার্জি পেয়ে যাচ্ছে ঘুমিয়ে। এই যে তিনিশাও ঘুমাচ্ছে। বিকেল এই 5টা মতন বাজে, এই যে চলে এসেছি। খালি পায়েই ঘুরলাম bannerghatta zoo। সেই মন্দিরে ঘোরে না মানুষ, মানত টানত থাকলে ওরকম হলো ব্যাপারটা। যাই হোক, আজ তাহলে এটুকুই, টাটা।